হ্যালো এভরিওয়ান, সকাল সকাল রান্না টান্না সেরে স্নান করে ঘরের পুজো দিয়ে বিভানকে নিয়ে বেরিয়ে পড়লাম লক্ষ্মীনারায়ণ বাড়ির উদ্দেশ্যে। তো ভাবলাম এখান থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করে দিই। আজকে হচ্ছে আমার বিভান সোনার দ্বিতীয় জন্মদিন। তো সকালে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি আর বিভান মিলে চলে এলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে, একটু বিভানের নামে এখানে পুজো দেব। তো এই হচ্ছে আমাদের মন্দির, আর কিছুক্ষণ পরেই ভোগ দেওয়া হবে ঠাকুরকে, তাই ভাবলাম তার আগেই পুজো দিয়ে নিই। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তারপর এলাম একটু দিঘির পাড়ে, এখান থেকে আমাদের রাজবাড়িটা দেখা যায়। তো এই যে এখানে ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে, তাই মেইন দরজা বন্ধ। আমরা মা ছেলে একটু বাইরে বসে আছি, চারিপাশটা একটু দেখছি, ও দেখছিল কারণ এখানে অনেক মানুষ আছে। আর এখানে হচ্ছে আমার বার্থডে বয় সোনা পাপা। তো এখানে আমাদের মন্দিরে পুজো দেওয়া, ঠাকুর দর্শন সব কিছুই হয়ে গেছে। এবার আমরা যাব বাড়িতে। তো এখন বাজে বিকেল 5টা, আর এইদিকে বিভানের বার্থডে পার্টির প্রিপারেশন শুরু। এসছে ওনার মিমি, দিদন, তো সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে বিভানের বার্থডে উপলক্ষে এসছে বিভানের তিন মিমি আর এসছে বিভানের দিদন। তো এখানে গেস্ট বলতে মানে নিমন্ত্রিত বলতে ওরা চারজন আর আমরা ফ্যামিলি মেম্বারই। তো অনেক ছোট করে নিজেদের মধ্যেই আজকে ওর এবার বার্থডেটা সেলিব্রেট করছি। আর এখানে আমার বিভান সোনা ঘুম থেকে উঠে গেছে। এখানে বিভানের সব মিমিরা ডেকোরেশনে ব্যস্ত। এই যে মিমিরা, আর বার্থডে বয় ওর গিফট পেয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে।
আমার আপডেট আজকে হয়ে যাবে।
ওইদিকে ডেকোরেশন সেরে বিভানের মিমি দিদন সব এখানে এসে হাজির। এই মুন মিমি, হাই।
হাই।
ছোট মিমি, কুটি মিমি, বিভানের দিদি। খাবা?
কালকে আমার লগে স্ক্যাম করতে আছে। কইছে যাওয়ার সময় আমি যাবো। আজকে তো ফোন করে পাইতাম না। আজাই বসছি। বাবা, মা তো যাইতোই না, দাঁড়িয়ে। আরে মা গো, গরম লাগে, এই লাগে, সেই লাগে।
তো এখানে আমি হয়ে গেছি রেডি। একটা সিম্পল, সিম্পল না, মানে একটা শাড়ি পরে নিয়েছি। আর এখানে বিভানের মিমিরা, এখন হবে কেক কাটিং। চলো, চলো, চলো। আই টুয়ারিয়ে এখানে ওই টুপিটা নিছে। এখানে বিভান ওর বার্থডে গিফট নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে ঠাম্মি, এখানে হচ্ছে দিদন, এখানে হচ্ছে সব মিমি। আজকে আমার সোনুর হ্যাপি বার্থডে। তোমরা সবাই আমার সোনুকে আশীর্বাদ করো যেন আমার সোনু ভালো মানুষের মতো মানুষ হয়। সবাইকে বলো thank you, বলো thank you.
বলেছে একটু।
কারণ আছে না, এটি কিন্তু না নিতে যাবো।
শোনো, পজ কর।
টুপিটা দিয়ে।
Happy birthday to
টুপিটা খুলে দিলা, টুপিটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Bivaan. Happy birthday.
কি রে, এটা তো অনে আছে। এ, হ্যাপি বার্থডে।
<laughs>
গিফট। তালিয়ার পরে গিফট। পকড়ো।
গিফট।
Thank you.
ধরো, ধরো, ধরো।
এরকম করলে হবে? Happy?
Happy birthday. Thank you.
এই গাড়িটাই গন্ডগোল।
আরে। না, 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 গাড়ি, গাড়ি। এই যে বাবু, বিবি।
কত দূর থেকে ফুল আইছি। কি রে?
বাবা। আর এই হচ্ছে সমস্ত কিছু আয়োজন, মিষ্টি, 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 হাত ছাড়ো, চপ, কেক।
जल्दी जल्दी चाय दे दो, काम पे जाना।
रोटी?
अरे, चाय दे दो।
ठीक है, पहले से सूखी लकड़ियाँ ढूंढती हूँ, पहले लकड़ी जलाती हूँ, फिर चाय बनाती हूँ।
क्या मतलब?
अरे, ये मोदी जी ने गैस भेजी है, जान बचा है हम सबका। उसी टाइम से वोट करने जाती हूँ। मोदी
ये है दुनिया का सबसे वाटर रेजिस्टेंट, सबसे वाटर रेजिस्टेंट टेबल। दुनिया का दुनिया। It's one single line. Acting कितनी भी खराब हो, टेबल खराब नहीं होता। ये है।
এখানে বার্থডে বয় এখন নাঙ্গা পুঙ্গা, সরি দেখিয়ে লাভ নেই। মিমি, ছোট মিমি, আর এখানে ঠাম্মি। মিমিরা এখন বার্থডে সেলিব্রেট করে এখন বাড়ি চলে যাবে। মিমি, কিছু বলো।
কি আর বলবো, এখন বাড়ি যেতে হবে।
বাই। মিমি আর ছোট মিমি, বলো বাই।
বাই।
দিদন, bye bye.
Bye bye.
Fly করে দাও বাবু, ফ্লাই করে দাও।
বন্ধের দিনে সবাই মিলে করবেন এরকম ভাবে।
আর এখানে বার্থডে বয় রওনা দিয়ে দিয়েছে ওদের সাথে। ঠাম্মি বাই বাই করে দিচ্ছে। আলু ভাজা খাওয়াবো তোরা, আলু ভাজা খাওয়াবো।
টাটা।
এই তুই কি খাবি করে যা নেক্সট টাইম।
আমি সেম আলু ভাজা ডাল চলে।
আর শসা লেবু।
টাইম লাগাতে
বাই বাই। আমরা নিচে আসি না। এখানে বার্থডের পরে বার্থডে বয় বেলুন নিয়ে খেলা করছে। সুসা শিশু।
বাটার পায়েস খাচ্ছে।
আর বার্থডে বয় খায় না বলে ঠাম্মি পায়েস খেয়ে নিচ্ছে।
বার্থডে বয় খায় না।
ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে বার্থডের পরের দিন। গতকালকে আর মানে ওই বিভান যে খেলা করছিল, মা বিভানের মিমিরা যাওয়ার পরে আর কিছুই শ্যুট করা হয়নি। তো আজকে দেখলাম যে আর এই ব্লগটা তো আমার এন্ড করাই হলো না। তো ভাবলাম যে ওর যে তিন মিমি কি কি গিফট এনেছে আর তার পাশাপাশি ওর দিদন ওকে কি দিল, তো সেগুলি ভাবছি একটু দেখিয়ে দেবো, দেখিয়ে ব্লগটাকে এন্ড করে দেবো। তো এখানে আমি এই গিফটস, তো এখানে গিফটস মানে কোয়ান্টিটিটা অনেক কম, কিন্তু তাও ভাবছি আপনাদেরকে দেখাবো, কারণ ওর মিমিরা যেহেতু ওর জন্য ভালোবেসে এনেছে, ও দিদন যেহেতু ওর জন্য ভালোবেসে এনেছে, তো ভাবছি এটা আপনাদেরকে একটু ব্লগের মধ্যে দেখিয়ে দিই। তো ফার্স্টে যেটা খুলবো সেটা হচ্ছে ওর দিদন কি দিল। তো মা এনেছে এই যে তিন সেট জামা ওর জন্য। এগুলি একদম সামারের জন্য খুব ভালো, হাত কাটা আর জামা আর হচ্ছে প্যান্ট। তো এরকম তিনটা সেট আছে। এটা হচ্ছে একটা এই কালারের, এই কালারটা আমার খুব ভালো লাগে।
এই যে অ্যাংরি বার্ড জামা, প্যান্ট, তারপরে এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট অ্যান্ড পিঙ্ক জামা, আর হচ্ছে প্যান্ট। তো এইগুলি দিল সবটাই আমার মা, মানে বিভানের দিমা। তারপর দেখাচ্ছি ওর বড় মিমি কি দিল। তো বড় মিমিও same summer friendly একটা ড্রেস দিয়েছে। এটার কালারটা একদম মানে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, যে এটাও হাত কাটা, আর হচ্ছে প্যান্ট। আর এবার দেখাই ছোট মিমি কি দিয়েছে। ছোট মিমি দিয়েছে একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে একটু স্টাইলিশ। এই হচ্ছে উপরের গেঞ্জি, আর এই হচ্ছে জিন্স প্যান্ট। তো মনে হচ্ছে জিন্স প্যান্টটা বিভানের একটু বড়ই হবে, তো এটাও বড় হবে। ইভেন এটা না, যতটাই ড্রেস পেয়েছে সবটাই ওর একটু সাইজে বড় হবে, বাট নো ওয়ে, গরমে একটু ঢিলা ঢালা পোশাক পরলেই ভালো। আর ওর কুট্টি মিমি যেটা দিয়েছে সেটা তোমরা মানে বার্থডের যে ব্লগটা ওইটার মধ্যেই দেখে নিয়েছো। একটা বড় সাইজের একটা গাড়ি দিয়েছে, ওটা ও মানে ওকে গিফট করার আগে ও নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে, মানে ও বুঝে গেছে ওর জন্য এনেছে। আর হ্যাঁ, মা দিয়েছে আরেকটা জিনিস, এই যে 500 ক্যাশ, আর সাথে যে বার্থডে কেক যা আছে ওইগুলি মাই দিয়েছে। এই হচ্ছে বিভানের বার্থডে গিফট। ছোটো মোটো পরিসরে ওর বার্থডে সেলিব্রেট করেছি। আজকের এই ব্লগটা এখানে শেষ করে দেবো। বার্থডে ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই like and share করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।